খোপা ব্রেসলেট, খোপা, হ্যাঁ এর খোপা কাঞ্চি, এটা হচ্ছে আপনার হাতেও দেয় মাথায়ও দেয়, এটা পাঁচ টাকা পিস মাত্র।
পাঁচ টাকা, পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি।
এরপরে এই যে এগুলো আছে আপনার, এগুলো আছে জুটি, জুটি রাবারের মধ্যে ডিজাইন আছে, হিউজ কালেকশন আছে। দেখেন এই যে ডিজাইন আছে, একটা একটা ডিজাইন খুলে দেখাই। দেখেন যারা আসবেন তারা দেখে শুনে বুঝে নেবেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে আমার কাছে আপনার এই যে এটা আছে আপনার বিশ জোড়ার বা বিশ কার্ডের, আবার আমার কাছে বারো কার্ডের ওটা আছে।
এগুলো কাঠ কত করে পড়বে ভাই?
এগুলো কাঠ পড়বে আপু একুশ টাকা পড়বে কাঠ, একুশ টাকা পড়বে কাঠ অন্যান্য দোকানে।
একুশ টাকা করে পড়বে। আর এর ভিতর কিন্তু হিউজ আইটেম আছে,
হ্যাঁ, এরপর আবার আপনার এই যে বারো কাঠের গুলো আছে, ওগুলো কিন্তু রেট কম, বারো কাঠের গুলো রেট কম, একুশ কাঠের গুলো হচ্ছে আপনার রেট বেশি।
এগুলো কিন্তু দারুণ সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তারপর বাচ্চাদের ভাই এই কালেকশনগুলো তো মেলা ঘাট সব জায়গায় খুব দারুণ চলে।
সব জায়গায় চলে, সব জায়গায় চলে।
এগুলো কত করে আছে?
পঁচিশ টাকা কিনা পড়বে আপনার পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবে।
দেখেন কি কালেকশন,
এগুলা কালার আছে, দেখেন কালার আছে। এরপর আপনার এই যে জুটি রাবারের মধ্যে যে এগুলো আছে পাঁচ টাকা পিস পড়বে, মাত্র পাঁচ টাকা পিস, পাঁচ টাকা কিনা।
পাঁচ টাকা কেনা,
এই যে ডিজাইন আছে আপু, আপনার যারা নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, আর হচ্ছে আপনার এই সরাসরি আসলে সবচেয়ে ভালো। কিন্তু ভিডিও কলের মাধ্যমে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, কারণ অনেকেই কিন্তু হ্যাঁ হ্যাঁ কারণ ওই অনেকে মাল অ্যাডভান্স না করলে গুরুত্ব থাকে না, অ্যাডভান্স করলে গুরুত্ব থাকে।
যাতায়াত খরচটা দিতে হবে, তোলে না।
এরপরে এই যে এই দেখেন বুতাম বেবিটা আছে আপনার মাত্র চোদ্দো টাকা জোড়া পড়বে, ষাট টাকা পিস পড়বে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার এই যে আশি টাকা থেকে শুরু, আশি টাকা আছে, একশো টাকা আছে।
এগুলো কিন্তু আগে নব্বই টাকা করে ছিল, এখন মাত্র আশি টাকা করে।
হ্যাঁ, এগুলা এই চায়নাটা তো চায়নাটা, আবার বাংলাটা নিয়ে বললেন না যে রেট কম আছে।
আচ্ছা, তবে এগুলো কত করে আছে পাতা?
এটা আছে আপনার ওই যে পাতা আছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা জোড়া পড়বে, নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু নতুন নতুন কালেকশন আছে। আচ্ছা,
এরপর আপনার এই যে এই ক্লিপগুলো দেখেন, এগুলো মাত্র একশো দশ টাকা, ডিজাইন আছে
এর ভিতরে ডিজাইন মানে এর এক পাতা মাত্র দশ টাকা, মানে ছয় জোড়া, মানে হ্যাঁ।
একশো দশ টাকা এক পাতা, ছয় জোড়া, হ্যাঁ বারো পিস একশো দশ টাকা। এরপর আপনার এই যে ডিজাইন আছে, এরপরে ক্লিপের মধ্যে এই যে কালেকশনগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা, এই যে ডিজাইন আছে, কালার আছে দেখেন।
এর ভিতরে ডিজাইন আছে, দেখেন কি সুন্দর কালেকশন। এগুলো কিন্তু দামে কম, কিন্তু এগুলো বিক্রি করা হিউজ চলে।
এগুলো আপনার এখনো অন্যান্য দোকানে আপনার আশি টাকা পঁচাশি টাকা, আমার কাছে অনলি মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, কাঠগোলাপের ভিতরে।
এরপরে এগুলো আছে পঁচাত্তর টাকা, কাঠগোলাপের গুলো, কাঠগোলাপেরটাও এখনো অন্য অন্য দোকানে নব্বই টাকা পঁচানব্বই টাকা বিক্রি করে, আমার কাছে পাবেন সর্বনিম্ন রেট।
তারপরে
এরপরে এটা আছে আপনার পঁচাশি টাকা আছে।
আচ্ছা,
এরপরে এই যে এরপরে টাই ক্লিপ আছে, এই যে বেবি ক্লিপের পাতা ক্লিপের মধ্যে আছে ডিজাইন।
হ্যাঁ, ওগুলো কত করে আছে পাতা?
এগুলা এগুলা আছে আপনার একশো আশি টাকা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে আমার হাতেরটা দেখতেছেন, এখানে দেখছেন কত একটা আনকমন মাল, জোড়া পড়বে আপনার একুশ টাকা জোড়া পড়বে, একুশ টাকা জোড়া পড়বে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, একুশ টাকা জোড়া, চল্লিশ টাকা বিক্রি করা যাবে।
এগুলো আনকমন জিনিস।
আচ্ছা, তারপর প্রজাপতি আছে,
এরপরে এই যে ফুল আছে, প্রজাপতি আছে, এই যে দেখেন, এই দেখেন এগুলা এক না সবগুলা না, এগুলো আঠারো টাকা জোড়া, আঠারো টাকা পনেরো টাকা।
হ্যাঁ, ওগুলো একুশ টাকা করে জোড়া পড়বে সব।
এরপরে এই যে এই আইটেমগুলো আছে, এই যে পাতা দেখেন মাত্র আশি টাকা, দশ টাকা পড়বে, আট টাকা পড়বে দশ পিস।
আচ্ছা, মানে খুবই কম দামের ভিতরে আছে,
এরপরে পাথরের কাঁকড়া, পাথরের কাঁকড়া বলেন, এই যে পাথরের কাঁকড়া এদিকে আছে, এই যে এদিকে পাথরের এক ফুলের কাঁকড়াটা আছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, বারো পিস নব্বই টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মানে বারো পিসের দাম নব্বই টাকা।
এরপর আপনার এই যে ব্রুজ আছে আপনার পনেরো টাকা ষোলো টাকা এই প্রাইজের মধ্যে।
আচ্ছা, এর ভিতরে কিন্তু মিনাকারির ভিতরে আছে, পাথরের আছে।
এরপরে হ্যাঁ মিনাকারির মধ্যে আছে, ক্রিস্টালের মধ্যে আছে। এরপরে এদিকে ক্যাঁচাই পাথরের আছে, ক্যাঁচাই পাথরের গুলো কিন্তু আপনার এই যে বিভিন্ন প্রাইজে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, তারপর এই পাশে আছে, হ্যাঁ হ্যাঁ, কত করে আছে এগুলো?
এগুলো আছে আপনার নব্বই টাকা আছে। এই যে কালোটা নতুন মাল, এটা সবাই একশো বিশ টাকা আছে, আমার কাছে একশো দশ টাকা। এগুলো নব্বই টাকা আছে, পঁচাশি টাকার মধ্যে এই রেটের মধ্যে মাল আছে।
মানে আপনার এখান থেকে প্রোডাক্ট নিলে সব প্রোডাক্টের উপরে পাঁচ টাকা দশ টাকা করে পার পাতা কম আছে।
অবশ্যই কম পাবে, অবশ্যই কম পাবে। এই যে দেখেন এই আইটেমগুলো আপনি অন্য অন্য ভিডিওতে করেন, এই আইটেমগুলো অন্য কোনো দোকানে দেখাইতে পারতেছেন?
এগুলো আমার কাছে পাবেন সবচেয়ে কম দামে পাবেন, মাত্র ষাট টাকা থেকে শুরু। এরপরে এই যে এটা আছে আপনার, আপনি যদি ছয় পিস চার পিস পাঁচ পিস নেন পঁয়তাল্লিশ টাকা পড়বো। আর যদি বেশি নেন ডজন নেন ওই সময় আপনারা আমি দুই এক টাকা হইলেও কমায় রাখবো।
আচ্ছা,
এরপরে যে আলপিনটা দেখেন, যে কোনো দোকানে পঁচানব্বই বিক্রি করে, আমার কাছে মাত্র নব্বই টাকা। এগুলো সাইজ আছে, বড় ছোটো সাইজ আছে।
সত্তর টাকা,
এরপরে এটা আছে আপনার ডজন পড়বে তিন টাকা, ডজন তিন টাকা পড়বে, দশ টাকা সেল।
দশ টাকা বিক্রি,
এরপরে এই যে দেখেন, এই এই মালটা আমি দেখছি এক ভিডিওতে পঞ্চাশ টাকা করে, আপনার ভিডিওতে আমার কাছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ।
এগুলো এরকম অনেক আইটেম আছে যে বাইরে থেকে অনেক রেট কম।
আচ্ছা, তারপরে আট টাকা কেনা, পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
এটা পড়বে আট টাকা পড়বে, আট টাকা পড়বো।
তারপরে হিজাব পিন।
এরপরে এগুলো আছে আপনার ষাট টাকা পড়বে।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এগুলো আপনার এগুলো আপনার ষাট টাকা, ছয় টাকা ষাট টাকার মতো পড়বে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু হ্যাঁ
হ্যানা ক্লিপ আছে, এক হাজার পিসের পিন আছে। এক হাজার পিসের পিনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপু ধরে দেখেন, আপনার হাতে নিলে বুঝবেন, এটা কিন্তু অনেক ভারী মাল। এটা কি একশো ষাট টাকার মাল, এক হাজার পিস আছে একশো ষাট টাকা।
হ্যাঁ এখানে
আপনি পাতলাটা নিবেন, মাল কম আছে ওটা নিবেন, আপনি আবার দশ টাকা কম পাইবেন। আমার কথা একবারে ক্লিয়ার কাট কথা, আবার কথা কই আমি।
আচ্ছা, তারপরে বাচ্চাদের এখানে কিন্তু দারুণ সুন্দর কালেকশন আছে। এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকার আবার আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আছে।
মাত্র পঞ্চাশ টাকা।
আপনার ভিডিওতে দেখছি আমি অন্যান্য দোকানে পঞ্চান্ন টাকা বিক্রি করে, আমার কাছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে ভাই?
এগুলো পঞ্চান্ন টাকা। আপনার এই যে এই যে দেখেন, এগুলো বেবি আইটেমগুলো দেখছেন, বেবি আইটেমগুলো খুবই রানিং কিন্তু, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, তা কালার আছে। এগুলো কত করে আছে ভাই?
এগুলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তারপর এখানে কিন্তু এই বক্সের ভিতরে হ্যাঁ
এগুলো বক্স কাঁকড়ার মধ্যে অনেক ডিজাইন আছে, বক্স কাঁকড়ার মধ্যে ডিজাইন আছে। সবগুলো আসলে তো দেখানো যায় না, পাইকারি দোকান, ধরেন দোকানদারি করতে হয়, কাস্টমার আছে, সবগুলো আইটেম দেখাইতে গেলে অনেক সময় লাগে।
হ্যাঁ তারপর এখানে হচ্ছে চুড়ির কালেকশন আছে।
এখানে হচ্ছে আপনার চুড়ি, পাথর চুড়ি বলেন, এই যে এগুলো বাচ্চাদের মাল বলেন, পাথরের চুড়ি বলেন, এই যে এদিকে এদিকে দেখাই দেন। আমি এগুলো শুধু একটু ধারণা দিতে যাচ্ছি আপনাদের কাস্টমারগুলো।
হ্যাঁ, শুরু আছে কত টাকা থেকে? এই যে এগুলো,
এগুলো আপনার এগুলো আপনার হচ্ছে নব্বই টাকার থেকে শুরু, একশো টাকায় বেশিরভাগ আইটেম, একশো দশ টাকারও আছে। এগুলো মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এগুলো কত করে? নব্বই টাকা।
এই যে ডিজাইন আছে, কালার আছে, এগুলো আসলে মাল দেখেন, এই যে আজকে আজকে সকালে আইছে এই মাল, এই দেখেন, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম, যে কোনো কাস্টমার কিন্তু আপনার এগুলো বক্সে বক্সে অর্ডার করে।
এখানে কিন্তু হ্যাঁ মাল্টি কালার আছে। তারপরে হ্যাঁ এগুলো কত?
সব কালার আছে বাবু, বারো পিস সেট চুড়ি মাত্র নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা। মানে এখানকার এই যে যত দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, এগুলো হচ্ছে ম্যাক্সিমামই মাত্র নব্বই টাকা থেকে একশো টাকার ভিতর সব কালেকশন পাবেন।
নব্বই একশো টাকা,
আর দুই একটা আছে একশো পাঁচ টাকা বা দশ টাকা, সেগুলো কিন্তু বলে দেওয়া হবে, আপনাদের পছন্দ হলে নেবেন।
দশ টাকা। হ্যাঁ,
আর এখানে কিন্তু ইমিটেশন চুড়ির কিন্তু অনেকগুলো স্যাম্পল রাখা আছে।
সিটি গোল্ড পাথর চুড়ি অনেক আইটেম আছে, আমি আপনাদের দেখাই।
হ্যাঁ,
এই যে সিটি গোল্ডের মধ্যে আমার কাছে সর্বনিম্ন প্রাইস নিতে চাইলে সর্বনিম্ন প্রাইসও দিতে পারবো, কোনো সমস্যা নাই। সিটি গোল্ডের এগুলো জোড়া আপনার পড়বে তিরিশ টাকা জোড়া পড়বে, তিরিশ টাকা জোড়া পড়বে।
এগুলো জোড়া কত করে আছে? আচ্ছা,
এরপরে আমার এই যে অনেকে বলে এই যে আরও কমেরও আছে, আরও কমের আছে, আমার কাছেও আছে, কিন্তু এগুলো একটু চিকন মাল, চিকন মাল যেরকম চিকন হবে এরকম রেট কমবে।
মানে দাম যদি এর পনেরো টাকা হয় তাহলে কোয়ালিটিও কিন্তু পনেরো টাকার মতোই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যার যার জোড়া ষাট টাকা সেটা কিন্তু সেরকমেরই, আপনারা এক বছর কালার গ্যারান্টি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা কাস্টমারদেরকে এটা বুঝতে হবে, কাস্টমারদেরকে এটা বুঝতে হবে যে মালের কোয়ালিটি যেমন মালের প্রাইসও তেমন। আমার কাছে আপনার এই যে দেখেন,
আচ্ছা,
আপনার পনেরো টাকা, ওইটা এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা। এরপর আবার ষাট টাকার জোড়ারও আছে।
এগুলো কি সিনারির প্রোডাক্ট ভাই?
এগুলো হচ্ছে সানের।
আচ্ছা,
এরপরে এই যে সিনারির, সিনারিটা বলছেন, সিনারির আছে, এগুলো আপনার সত্তর টাকা পড়বে জোড়া, সত্তর।
এগুলো কতদিন কালার গ্যারান্টি দিতে পারবে?
এগুলো এক বছর কালার গ্যারান্টি দিবেন, এক বছর কালার গ্যারান্টি দিবেন, অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন, কোনো কোনো সমস্যা নাই।
এক বছর কালার গ্যারান্টি দিতে পারবেন।
এগুলো কালার গ্যারান্টি প্রোডাক্ট।
আর রেগুলার সাইজগুলো আছে না
প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা মালেরই রেগুলার সাইজ আছে। আপনার সাইজ প্রত্যেকটা সাইজে মিলিয়ে নিতে হবে। সিটি গোল্ডের চুড়ি আপনি সাইজ না মিলিয়ে নিলে আপনি বেচতে পারবেন না, আমরাও বেচতে পারবো না। সিটি গোল্ডের মধ্যে অনেক কালেকশন আছে আপু, আমি কয়টা দেখাবো বলেন? আমি যদি এতগুলো দেখাইতে যাই আমারও সময় লাগবে, অনেক সময় লাগবে। প্রত্যেকটা বক্সে বক্সে কিন্তু ডিজাইন আমি দেখাইতে দেখাইলে দেখা দিতে পারবো আট পিস বা
ভাই? যারা ভিডিও কল দিয়ে নেবেন তাদের কি প্রোডাক্ট আপনারা হচ্ছে এভাবে ভিডিও কলে দেখাই সব প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে এইভাবে ভিডিও করে দেখাবো। আট পিস, বারো পিস, চার পিস, সব ধরনের প্রোডাক্ট আছে। এই যে দেখেন রুলি টুলি ধরে সব কিছু সিটি গোল্ড। আসলে শোনেন আমি বলি, আপনার অনেক কাস্টমার বলে যে ভাই বক্স দিতে, আসলে আমি মনে করি আপনারা বক্স আলাদা কিনে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ একটা বক্সের দাম পড়বে আপনার হচ্ছে গিয়া আট টাকা দশ টাকার মতো, কিন্তু আপনারা ওই বক্স বাবদে পনেরো টাকা বিশ টাকা আপনার থেকে বেশি নিয়ে নিব।
আচ্ছা ওই ভাই এগুলো জোড়া আছে কত করে?
এগুলো জোড়া বেশি না তো, এগুলো জোড়া হচ্ছে আপনার একশো টাকা জোড়া, একশো টাকা একশো পাঁচ টাকা জোড়া। এরপরে এই যে সিটি গোল্ডের মধ্যে দেখেন এগুলো পড়বে যে কোনো দোকানে একশো তিরিশ টাকা বেশি, আমার কাছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার, নইলে নইলে না হইলেও আপু এটার মধ্যে ডিজাইন আছে বিশটার উপরে, বিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা,
আমি সিটি গোল্ডের চুড়ি অনেক দেখাইতে পারি, দেখাইলে যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে বিশেষ একটা এই যে বর্তমানে অনুষ্ঠান টনুষ্ঠান এগুলোর জন্য এই যে এসব কালারিং চুড়ি খুব চলতেছে, এইগুলো বেশি না, একশো দশ টাকা মাত্র মোট, একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, কালার আছে, কালার মিলানো আছে, সাইজ মিলানো আছে,
এগুলো মুট আছে কত করে ভাই? একশো দশ টাকা মুট কিনে কিন্তু অনায়াসে এগুলো দুইশো টাকা দেড়শো টাকা সেল করতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন, এগুলো মাত্র একশো দশ টাকা করে আছে।
এগুলো কালার মিলানো আছে, সাইজ মিলানো আছে। দেখছেন এগুলো অনলাইনে তিনশো সাড়ে তিনশো টাকা এগুলো অনায়াসে সেল করে।
এই যে এগুলো কিন্তু অনলাইনে মানে হিউজ দামে সেল হয়,
এগুলো এক বক্সের মধ্যে কালার মিলানো থাকবে, সাইজ মিলানো থাকবে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
মানে কালেকশন আছে অনেক।
আপনার কালেকশন আছে, আমি আসলে দেখানো এত কালেকশন দেখানো সম্ভব না।
এখানে আছে,
কিন্তু
এখানে কিন্তু হচ্ছে জুয়েলারি প্রোডাক্ট আছে, অনলাইন যে কালেকশনগুলো রয়েছে, এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে, এখানে কিন্তু বাচ্চাদের আইটেম আছে, আর এখানে কিন্তু ইমিটেশনের কালেকশন, চুরির কালেকশন আছে। তো যারা নেবেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন। ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে, চক সার্কুলার রোডেই গুলশানারা প্লাজার আন্ডারগ্রাউন্ডে নামলে হচ্ছে আপনার নোমান এন্টারপ্রাইজ।
এই যে মানে সিঁড়িতে আসলেই কিন্তু এখানে এই যে নোমান এন্টারপ্রাইজ, আর এখানে কিন্তু ভাইয়ের দোকান পেয়ে যাবেন।
জি জি, সিঁড়িতে আসলে নোমান এন্টারপ্রাইজ।
আর যারা হচ্ছে প্রোডাক্ট নেবেন পাইকারি, সরাসরি মার্কেটে আসলেই ভালো হয়।
আপনার আপনার সরাসরি আসলে ভালো, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর আপনার আমার এখানে একটা আকর্ষণীয় সুযোগ আছে প্রত্যেকটা কাস্টমারের, এখানে কিন্তু আপনি পুরো মার্কেট থেকে কেনাকাটা করে এখানে একসাথে কার্টন করে নিতে পারবেন।
হ্যাঁ,
কারণ এই সুযোগটা কিন্তু চকবাজারে কেউ দেবে না। আমি বলতেছি কাস্টমাররা আমার কাছে বিশ্বাস করে আসবে সবসময়, যেহেতু আসতে পারে মাল এখানে কার্টন করবে, হ্যাঁ হ্যাঁ কেনাকাটা করে আনছে, এগুলো একসাথে কার্টন করে পাঠিয়ে দিব, এরকম সুযোগ।
এই যে ভাইরা কিন্তু ব্যাগ ট্যাগ রেখে এখানে কিন্তু এই যে আচ্ছা।